নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আপনাদের ওখানে কীরকম ঠান্ডা পড়লো? আমাদের তো বেশ ভালোই ঠান্ডা পড়েছে। তো চলুন আজকে এই ঠান্ডার দিনে একটুখানি আপনাদের টমেটোর চাটনি শেখাই। মিষ্টি চাটনি নয়, যে চাটনিটা ধোসার সাথে খায়। তো প্রথমেই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে দেখে নিন। আমি নিয়েছি দুখানা বড় সাইজের টমেটো, একটা গোটা পেঁয়াজ যেটা অর্ধেক করে কেটে নিয়েছি, দু টুকরো আদা, শুকনো কারি পাতা, আপনি চাইলে ফ্রেশ কারি পাতাও নিতে পারেন, সর্ষে আর দুটো লঙ্কা। আপনি শুকনো লঙ্কাও ইউজ করতে পারেন। আমার কাছে শুকনো লঙ্কা নেই, তাই আমি কাঁচা লঙ্কাই ব্যবহার করব এই রেসিপিটিতে। তো চলুন এবার দেখে নিই রেসিপিটা। তো প্রথমেই তাওয়া গরম হওয়ার পরে আমি তেল দিচ্ছি। আমি মাস্টার্ড অয়েল ইউজ করছি, আপনারা চাইলে হোয়াইট অয়েলেও করতে পারেন। তো মাস্টার্ড অয়েলটা ঢালার পরে সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে আমি এতে একে একে সমস্ত জিনিস দিয়ে দেব। প্রথমে আমি দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি একটুখানি হালকা ভেজে নেব। আমি সাদা পেঁয়াজ ইউজ করছি, আপনারা চাইলে যে নর্মাল যে পার্পল কালারের যে পেঁয়াজ পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। এখানে পেঁয়াজ ভীষণ ঝাঁঝ, তাই জন্য আমি সাদা পেঁয়াজ ইউজ করি আমার রান্নায়। তো পেঁয়াজগুলো দিয়ে দেওয়ার পরে আমি এটাকে ভালো করে একটুখানি শ্যালো ফ্রাই করে নিচ্ছি। খুব যে একবারে গোল্ডেন ব্রাউন কালার আসতে হবে বা ওরম কিছু নয়, একটু শ্যালো ফ্রাই করে নিতে হবে পেঁয়াজগুলোকে। তো আপনারা ব্রেকফাস্টে কি কি খাচ্ছেন আমাকে তো কমেন্ট করছেন না, করুন না, ভালোই লাগবে আমার। আপনারা ভিডিও দেখেন, লাইক লাইক দিন, শেয়ার করুন, আমার সাথে শেয়ার করুন যে আপনারা ব্রেকফাস্টে কী খান, তাহলে আমারও আইডিয়াস আসবে। আমি তো আপনাদেরকে আইডিয়াস শেয়ার করছি। এবারে আমি টমেটোগুলো বড় বড় করে কেটে নিয়েছি, ওইগুলো পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। খুব হালকা ফ্রাই করে নিয়েছি পেঁয়াজটাকে। এরপরে টমেটোগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নেব। কেমন লাগছে আপনাদের আমার ভিডিও সেটাও জানাবেন, আমার জানলে ভালোই লাগে। সাবস্ক্রাইব করবেন চ্যানেলটাকে। আশা করি আপনাদের নিরাশ করব না, ভালো ভালো রেসিপি নিয়ে আসার চেষ্টা করব। এবারে টমেটোটা দেওয়ার পরে আমি একটু ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে এরপরে দু টুকরো যে আদা কেটে রেখেছিলাম সেই আদাটা দিয়ে দেব আর দুটো লঙ্কা দেব।
এবারে একটু ভালো করে আবার নাড়াচাড়া করে নিয়ে, খুব যে একবারে বিশাল একবারে নাড়াচাড়া করতে হবে তা না, হালকা হাতে একবার দুবার নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দেব। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুলে দেখব যে টমেটোটা অলরেডি নরম হয়ে এসছে। টমেটো খুব তাড়াতাড়ি হয়ে যায়, সেই জন্য দেখছি যে টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবারে আরেকবার ভালো করে নাড়াচাড়া করে ওই টমেটোটাকে একদম ম্যাশ করে নিচ্ছি ফ্রাইং প্যানেই। তারপরে আমি স্বাদ অনুসার নুন দেব। নুনটা দিলাম, নুনটা দিয়ে এবারে আবার একটুখানি মিক্স করে নিচ্ছি। আপনারা কে কোথার থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট করবেন, আমার ভালোই লাগবে তাহলে। এরপরে আবার চাপা দিয়ে দিলাম। এবারে দেখছেন একটুখানি টমেটোর থেকে যে কাতটা সেটা বেরিয়ে এসছে, ওটা নিজের ইয়েতেই হবে, কোনো জল টল কিচ্ছু অ্যাড করতে হবে না। টমেটোর যে জুস, সেই জুসেই এটা পুরো cooking টা হবে, পুরো রান্নাটা ওতেই হবে। আমি একটু ভালো মাঝে মাঝে ঢাকা তুলে একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবারে আমার রান্নাটা হয়ে গেল, আমি গ্যাসটা অফ করে দিলাম। এটাকে এইভাবেই রেখে দেবেন যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। এরপরে যখন মিশ্রণটা ঠান্ডা হয়ে গেল তখন একটা মিক্সিং জারে আমি এই পুরো মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই চাটনিটা ধোসার সাথে খেতে দারুণ লাগে, ইভেন ইডলির সাথেও আপনি খেতে পারেন বা অন্যান্য রুটি পরোটার সাথেও, লুচি পরোটার সাথেও খুব ভালো লাগবে, ভাতের সাথেও খেতে খুব ভালো লাগে। এবার আমি এটা মিক্সিং করে নিচ্ছি। আমার কাছে নারকোল নেই, আপনারা যদি এর মধ্যে নারকোল দেন তাহলে জিনিসটা আরও ভালো খেতে লাগবে। তো এটা আমি ভালো করে গ্রাইন্ড করে নিচ্ছি, একটা থিক পেস্ট বানিয়ে নিচ্ছি। এই পেস্টটা বানানোর পরে একটা বোলে, একটা বাটিতে আমি ঢেলে রাখছি এই পেস্টটাকে। ঠিক এইরকম পেস্টটা হবে, মানে একদম সেই কাত কাতও হবে না, আবার ইয়েও থাকবে না, চপড মতনও থাকবে না। এরপরে একটা ফ্রাইং প্যানে সর্ষের তেল দিয়ে আমি হিঙের গুঁড়ো দিচ্ছি।
হিঙের গুঁড়ো অ্যাড করার পরে আমি দিয়ে দিচ্ছি সর্ষে। তেলটা গরম হলে হিঙের গুঁড়ো আর সর্ষে দেওয়ার পরে এবারে আমি দেব হচ্ছে শুকনো কারি পাতা। আপনারা চাইলে ফ্রেশ কারি পাতাও ইউজ করতে পারেন, আর এই জায়গায় আপনারা শুকনো লঙ্কাও এর মধ্যে দিতে পারেন। আমার কাছে শুকনো লঙ্কা নেই বলে আমি কিছুই ইউজ করছি না। এরপরে এটা ভাজা ভাজা করে নিয়ে আপনারা ওই বাটিটার মধ্যে যেখানে আপনি চাটনিটা ঢেলেছেন সেখানে এই মিশ্রণটা ঢেলে দেবেন। ঢালার পরে এইবারে এটা একটা চামচ দিয়ে ভালো করে মিক্সিং করে দেবেন। এই রেসিপিটা দারুণ খেতে হয়, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খুব ভালো খেতে হয়। আর এইটা যখন আপনি সাউথ ইন্ডিয়ান দোকানে যখন ধোসা ফোসা খেতে যাবেন, এই চাটনিটা আপনাকে রিপিট করবে না, সেজন্য এটা একটা দারুণ জিনিস, খুব ভালো লাগে ধোসা, ইডলি বা যে কোনো জিনিসের সাথে, আগেও বললাম খুবই ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন, খুব সহজেই হয়ে যায়, বাড়িতে যা যা ইনগ্রিডিয়েন্টস থাকে তাই দিয়েই হয়ে যায়, তো সুতরাং কোনো চিন্তাই নেই। এবারে আমি একটু ধোসা করাটা দেখিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর আমার ধোসা হয়ে যাচ্ছে। এক হাতা আপনি ধোসার ব্যাটার নিয়ে এইভাবে ঘুরিয়ে আপনি তাওয়াতে ঘুরিয়ে নেবেন। যাদের ধোসা করতে উঠতে একটু অসুবিধা হয়, এরকম তাওয়াতে এই ট্রিক্সে আপনি ধোসা করলে আপনার ধোসা উঠতে বাধ্য হবে। তারপরে এটাতে একটুখানি তেল দিয়ে দিলাম। খুব পাতলা করবেন ব্যাটারটা, খুব একটা মোটা করবেন না। এবারে ধোসাটা উল্টে দিলাম। সাউথ ইন্ডিয়ান দোকানে ওরা উল্টায় না, আমি দুদিকই একটুখানি সেঁকে নিই, তো ভালো লাগে খেতে। তো এইবারে আমি প্লেটিং করে দিলাম। তো কেমন লাগলো রেসিপিটা জানাবেন।
সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। খুব খুব ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আসি, টাটা।